আসাম কি তবে বাংলাদেশের হয়ে যাচ্ছে? ভারতের মুখ্যমন্ত্রীর মুখে ভয়ের স্বীকারোক্তি, থরথর করে কাঁপছে দিল্লি। অবশেষে সত্যটা বেরিয়ে এলো। ভারতের বুক ধড়ফড়ানি শুরু হয়ে গেছে। দীর্ঘদিনের দাদাগিরি আর হুঙ্কার শেষে আজ খোদ ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্বীকার করতে বাধ্য হলেন, আসাম আর ভারতের নিয়ন্ত্রণে থাকছে না, এটি অচিরেই বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে। যে আসাম সীমান্ত প্রতিনিয়ত বাংলাদেশিদের ওপর বিএসএফ এর বন্দুক গর্জে উঠত, সেই আসামের মুখ্যমন্ত্রী আজ ভয়ে কাঁপছেন। তার কণ্ঠে এখন আর হুঙ্কার নেই, আছে রাজ্যের মালিকানা হারানোর আতঙ্ক। কেন হঠাৎ এই ভীতি? কেন তিনি বলছেন আসাম অটোমেটিক্যালি বাংলাদেশ হয়ে যাবে? সম্প্রতি এক সরকারি অনুষ্ঠানে হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, আসামে নাকি 40% মানুষই বাংলাদেশি বংশোদ্ভূত। আর তার ভয়ের মূল কারণ হলো, এই সংখ্যা যদি আর মাত্র 10% বাড়ে, তবে আসাম সক্রিয়ভাবেই বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ভাবুন একবার, ভারতের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য দিবালোকে স্বীকার করছেন যে দিল্লির শাসন নয়, বরং আসামের মাটিতে বাংলাদেশের প্রভাব কতটা প্রবল। তিনি গত 5 বছর ধরে চিৎকার করছেন, সতর্ক করছেন, কিন্তু লাভ হচ্ছে না। আসলে প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না। ভারতের এই আতঙ্কের পেছনে আরো একটি বড় কারণ আছে। কিছুদিন আগেই বাংলাদেশের ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট ভাষায় ভারতকে হুঁশিয়ারি করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, দিল্লি যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, তবে সেভেন সিস্টার্স বা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। হাসনাতের এই এক হুঙ্কারেই দিল্লির মসনদ নড়ে গেছে। হিমন্ত বিশ্ব শর্মা পাল্টা হুমকি দেওয়ার চেষ্টা করেছেন ঠিকই, কিন্তু তার শরীরী ভাষায় স্পষ্ট, তারা জানেন বাংলাদেশ চাইলে ভারতের তথাকথিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর দিয়ে তাদের বিচ্ছিন্ন করে দিতে পারে। সেভেন সিস্টার্সের জনগণও দিল্লির শোষণে অতিষ্ঠ। তারা জানে তাদের প্রকৃত বন্ধু ও প্রতিবেশী কারা। হিমন্ত শর্মা এই বক্তব্য আসলে তাদের পরাজয়ের আগাম বার্তা। তারা বুঝতে পারছে এনআরসি বা সিএএ এর মতো কালো আইন আর মানুষকে দাবিয়ে রাখা যাবে না। আসামের মাটি কথা বলছে, আসামের ডেমোগ্রাফি বা জনসংখ্যা কথা বলছে বাংলাদেশের পক্ষে। ভারতের নীতি নির্ধারকরা এখন দিশেহারা। একদিকে বাংলাদেশের অপ্রতিরোধ্য উত্থান, অন্যদিকে নিজেদের রাজ্যের হাতছাড়া হওয়ার ভয়। 10%-এর যে দোহাই মুখ্যমন্ত্রী দিচ্ছেন তা আসলে সময়ের অপেক্ষা মাত্র। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের উগ্রবাদী আচরণের কারণে আজ তাদের নিজ ভূখণ্ডেই তারা কোণঠাসা। হিমন্ত বিশ্ব শর্মার এই ভীতি কি প্রমাণ করে না যে দক্ষিণ এশিয়ায় ভারতের একাধিপত্যের দিন শেষ?